সংসদ ইউনুসের সরকারের মধ্যে ভূত বার করছে, অর্থাৎ বিদেশি এজেন্ডার এখানে বসছে না কেন? আসন বিক্রি করে, ভাগ করে, নির্বাচনের ইঞ্জিনিয়ারিং করে, ভোট চুরি করে। মানুষ বেশি থাকলে ভোট চুরি করতে পারবে, এরা চোর বাটপার রাজাকার।
আচ্ছা, এই নির্বাচন কমিশন দিয়ে সামনে যে নির্বাচন হচ্ছে সেটা কি সুষ্ঠু হবে কিনা?
সুষ্ঠু তো নির্বাচন জনগণ পাহারা দিবে, কিন্তু এরা চুরি করবে, তাতে চুরি করতে না পারে এই জন্য আমরা নিবন্ধন চাচ্ছি।
অবশ্যই সুষ্ঠু হবে না।
আর আমাদের নিবন্ধন দিলে তারা চুরি করতে পারবে না, জনগণ পাহারা দিবে।
ডক্টর ইউনূসের সরকার তো এ বিষয়ে বদ্ধপরিকর, তারা তো সুষ্ঠু নির্বাচন।
সংসদ ইউনুসের সরকারের মধ্যে ভূত বার করছে, অর্থাৎ বিদেশি এজেন্ডার এখানে বসছে, তারা তাকে পুতুল নবাব বানিয়ে রাখছে। ডক্টর ইউনূস জনগণের কথা বলতে পারতেছে না।
বাংলাদেশ, আমরা বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমরা চলতে চাই, আমরা এটাই মানি, আমরা এটাই মানি, আমাদের অন্য কোনো অপশন নাই। আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং নিবন্ধিত দল হয়ে আমাদের নিবন্ধন দেওয়ার জন্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি যে তারা আমাদের দলকে নিবন্ধন দিক এবং আমাদের একটা প্রতীক দিক, আমরা 300 আসনে নির্বাচন করতে চাই।